ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। এখন আমরা পড়ব স্বামী নিরাময়ানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা বইটি থেকে। এটি দীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বই, যেটি থেকে আমরা মাকে ভীষণ কাছ থেকে জানতে পারি। মহারাজরা আমাদের দীক্ষার আগে এই বইটি পড়তে বলেন। আমরা এর আগে পড়েছিলাম ঠাকুর তার দক্ষিণেশ্বরের ঘরে বসে ভক্তানন্দে সংকীর্তন করছেন, কথা বলছেন, ভগবত কথা শোনাচ্ছেন। সেগুলো মা কাছে গিয়ে দেখতে পাচ্ছেন না, দরমার ফাঁক দিয়ে ফুটো দিয়ে মা সেখান থেকে দেখেন। এরপর থেকে পড়ব, দুজনে এত কাছে তবু কত দূরে, আবার বাস যত দূরে তথাপি অন্তরের কত কাছে। অর্থাৎ দুজনে এত কাছে আছেন, কারণ নহবত আর ঠাকুরের ঘর কাছাকাছিই ছিল, কিন্তু দুজনের খুব একটা দেখা হতো না। ঠাকুর সবসময় যে আসতে পারতেন তাও নয়, ঠাকুরের সামনে মা সবসময় যেতেও পারতেন না, খুব একটা কথা হতো না। কিন্তু বাইরের দিক থেকে দূরে থাকলেও অন্তরে খুব কাছে। দুজন দুজনের কথা কিন্তু ভাবতেন, দুজনের কষ্ট দুঃখ এগুলো কিন্তু দুজনে বুঝতেন, কার কি অসুবিধা হচ্ছে এটা কিন্তু মা আর ঠাকুর দুজনেই দুজনের কাছে, অন্তরের খুব কাছে ছিলেন। দিনে ঘরে কেউ না থাকলে শ্রীমা কাহারও সঙ্গে আসিয়া শ্রীরামকৃষ্ণের খাবার দিয়া যেতেন, রাতে কাছে বসিয়া তাহাকে খাওয়াইতেন। ছোট ছেলে খাইতে না চাহিলে মা যেমন ভুলাইয়া বেশি খাওয়াইবার চেষ্টা করেন, শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণকে দুটি বেশি ভাত খাওয়াইবার জন্য চাপিয়া চাপিয়া ভাত বাড়িতেন। দুধ একটু বেশি খাওয়াইবার জন্য ঘন করিয়া জাল দিতেন। শ্রীরামকৃষ্ণ বুঝিতে পারিলে খাইতে গোলমাল করিতেন। শ্রী মাও শ্লোক বাক্যে তাহাকে ভুলাইতেন। মায়ের মা ঠাকুরের এত খেয়াল রাখতেন সেটা এইখান থেকেই বোঝা যায়। দিনের বেলা মায়ের সঙ্গে কেউ না কেউ সবসময় থাকতো, লক্ষ্মী দিদি, গোপাল মা, যোগেন মা, কেউ না কেউ সবসময় থাকতো। তো এবং যেসব ভক্ত মহিলারা আসতেন তারাও কিন্তু মায়ের কাছে থাকতেন। তো দিনের বেলা মা কাউকে না কাউকে নিয়ে ঠাকুরের ঘরে এসে ঠাকুরের খাবার দিয়ে যেতেন এবং রাতে বসিয়ে খাওয়াতেন। আর ছোট ছেলেরা যেভাবে খেতে চায় না চাইলে ঠাকুর একটু কম খাওয়া পছন্দ করতেন, আর ওই ধ্যান জপ এগুলো অসুবিধা হবে বলে ঠাকুর পরিমিত খাবার খেতে চাইতেন। মা কিন্তু ভুলিয়ে ভুলিয়ে যাতে শরীরটা ভালো থাকে তার জন্য একটু জোর করে খাওয়াতেন। আর তার জন্য মা যে বুদ্ধিগুলো খাটাতেন সেটা সত্যিই সুন্দর। ভাত একটু চেপে চেপে থালায় বাড়তেন, যাতে দেখায় অল্প কিন্তু অনেকটা ভাত আছে ওখানে। আর দুধ বেশি করে ঘন করে জাল দিয়ে বানাতেন, যাতে একটু বেশি দুধ খাওয়া হয়। এইভাবে কিন্তু ঠাকুর এটা বুঝতে পারলে খেতে চাইতেন না, তাই মা বুঝিয়ে বুঝিয়ে ভুলিয়ে ঠাকুরকে খাওয়াতেন, ঠিক বাচ্চাদের মতো করে। ঠাকুর তো বালকবৎ ছিলেনই, মনটা ছিল একদম সরল বালকের মতো। শ্রীরামকৃষ্ণ পরিহাস করিয়া বলিতেন, রামলালের খুড়ি না থাকলে কে এমন করে রেঁধে খাওয়াতো? একদিন শ্রী শ্রী মায়ের মাথা ধরিয়াছে শুনিয়া তিনি বালকের মতো বারবার বলিতেছেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে মজা করে বলতেন ঠাকুর আমাদের, যে রামলালের খুড়ি মানে আমাদের মা, রামলাল হচ্ছেন ঠাকুরের দাদার ছেলে, তার কাকিমা মানে খুঁড়ি, তখন খুঁড়ি বলা হতো। রামলালের খুঁড়ি না থাকলে কে রেঁধে খাওয়াতো এরকম সুন্দর করে ঠাকুরকে গুছিয়ে। আর ঠাক মায়ের একবার খুব মাথা ধরেছে, ঠাকুর এত ব্যস্ত হচ্ছেন, এত চিন্তিত হয়ে পড়েছেন যে বারবার জিজ্ঞাসা করছেন মাথা ধরেছে কেন, মাথা ধরেছে কেন। আসলে মায়ের প্রতি এতটাই খেয়াল, এতটাই নজর ঠাকুরের ছিল। এই যে দুজনে বাহ্যিক দিক থেকে কিন্তু দূরে থাকতেন, কাছে আসতেন না, কিন্তু খবর রাখতেন অন্তরের। শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ যে সম্মানের চোখে দেখতেন, সাধারণ ব্যবহার কালেও তার ব্যতীত ঘটত না। শ্রী শ্রী মা খাবার লইয়া ঘরে আসিলে তিনি মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলিয়া উঠিয়া পড়িতেন। অর্থাৎ মাকে উনি কালীঘরের কালী মায়ের মতো করেই সম্মান করতেন, দেখতেন। সেটা সবার সামনেও কিন্তু যেমন ছিল, কেউ না থাকলেও কিন্তু সেই একই ছিল। আর যেমন আমরা ঠাকুরের সামনে গেলে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে পড়ি, তাকে সম্মান করি, সেই ঠাকুরের প্রতি ভক্তি করি, সেইভাবে ঠাকুরও কিন্তু মা যখনই ঘরে আসতেন ঠাকুরের, ঠাকুর সবসময় মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে উঠে পড়তেন। একদা শ্রীরামকৃষ্ণের ঘরে আসিয়া শ্রী শ্রী মা বাইরে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বিশ্রাম করিতেছিলেন। চক্ষু মুদ্রিত করিয়া বলিলেন, দরজাটা ভিজিয়ে দিয়ে যাস। উত্তরে শ্রী শ্রী মায়ের কণ্ঠস্বর শুনিয়াই তিনি ব্যাকুলভাবে বলিতে লাগিলেন, তুমি কিছু মনে করনি? আমি ভেবেছিলুম লক্ষ্মী, তাই বলেছি ভিজিয়ে দিয়ে যাস, তুমি কিছু মনে করনি?
পরদিনও নহবতে গিয়া বলিতেছেন, দেখো গো, সারা রাত ভেবে ভেবে আমার ঘুম হয়নি, কেন এমন রুক্ষ কথা বলে ফেললুম। ঠাকুরের কতটা খেয়াল ছিল প্রতিটা মানুষের প্রতি, বিশেষ করে মাতৃশক্তির প্রতি। শ্রী শ্রী মা একবার ঠাকুরের ঘরে এসেছেন কিছু রাখতে কিংবা কিছু ঘরে কিছু কাজের জন্য। তো সেটা ঠাকুর তখন শুয়েছিলেন চোখ বন্ধ করে, ঘুমোননি কিন্তু এমনি আরাম করছিলেন চোখ বন্ধ করে। তো তখন উনি বলেন যে দরজাটা ভিজিয়ে দিয়ে যাস। যেহেতু লক্ষ্মী দিদি এবং অন্যান্য ভক্তদেরও বেশিরভাগ ঠাকুর কিন্তু তুই দিয়ে বলতেন। ঠাকুর সেইভাবেই বলেছেন, ভেবেছেন লক্ষ্মী দিদি, তাই বলেছেন ঘরটা ভিজিয়ে দিয়ে যাস, যেহেতু লক্ষ্মী উনার মেয়ে মতো। আর তখন কণ্ঠে মায়ের গলার স্বর পেয়েছেন, মা হয় বলেছেন যে হ্যাঁ লাগিয়ে দিচ্ছি। তখন উনি তাড়াতাড়ি করে উঠে বলছেন, তুমি কিছু মনে করোনি তো, আমি লক্ষ্মী ভেবেছিলাম, তাই তোমাকে এরকম তুই করে বলে ফেলেছি। মানে এই তুই করে বলাটাও স্বামী স্ত্রীর মধ্যে, এটাও ঠাকুর কিন্তু করতেন না কখনো, এটাকে কটু কথা, ঠাকুর কখনোই কোথাও কটু কথা বলতেন না, কাউকে আঘাত করে কিছু বলতেন না, খুব দরকার না হলে। তারপরেও নহবতে গিয়ে পরের দিনও সে একই কথাই বলছেন যে আমি ভুল করে বলে ফেলেছি, সারা রাত আমার ঘুম হয়নি, এমন রুক্ষ কথা কেন বললাম সেইটা শুধু ভেবেছি, তুমি কিছু খারাপ ভাবোনি তো, মাকে বারবার বলছেন। এদিকে আবার শ্রী শ্রী মা ভোরবেলা ধ্যানে বসিয়াছেন কিনা শ্রীরামকৃষ্ণ তদ্বিষয়ে লক্ষ্য রাখিতেন। একদিন ভোরের দিকে নহবতের কাছে আসিয়া দেখেন সময় উত্তীর্ণ, শ্রীমা তখনও ওঠেন নাই, পার্শ্বে লক্ষ্মীও নিদ্রিতা। শ্রীরামকৃষ্ণ কাহাকেও না ডাকিয়া পঞ্চবটী যাইবার পথে নহবতে ঘরের দরজায় জল ঢালিয়া দিয়া গেলেন। তারপর শ্রী শ্রী মা শত আলস্য ত্যাগ করিয়া ভোরবেলা ধ্যানে বসিতেন। জীবনের শেষ পর্যন্ত এমনকি অসুস্থ অবস্থাতেও তিনি অভ্যাস রক্ষা করিয়াছেন। একদিন নহবতে যাওয়ার নহবত দিয়ে যাওয়ার সময় ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে যখন আমরা জপ ধ্যান করি, তো ঠাকুর যেতেন পঞ্চবটিতে জপ ধ্যান করতে, ধ্যানমগ্ন হতে। সেই সময় দেখছেন মা আর লক্ষ্মী দিদি দুজনেই নিদ্রিতা। তো তখন ঠাকুর না ডেকে দরজার গোড়ায় জল ঢেলে দিয়ে গেছেন, যাতে জল দেখে মা উঠে পড়েন, জল ভেজা দেখলে মা উঠে পড়েন। এতটাই জপ ধ্যানের প্রতিও মায়ের সাধনার প্রতিও ঠাকুর খেয়াল রাখতেন। তারপর থেকে কিন্তু মা শত অলস্য ত্যাগ করে ভোরবেলা উঠে ধ্যান করতেন। শরীর অসুস্থতা যাই হোক না কেন উনি কিন্তু সেই ভোরবেলা উঠেই জপ ধ্যান করতেন। জ্যোৎস্না বিধৌত রজনীতে নহবতের দ্বিতলে আলুলায়িত কুন্তলা অবগুণ্ঠিতা ধ্যানমগ্না মাতৃমূর্তি দূর হইতে কখনো কখনো কাহারও দৃষ্টিগোচর হইয়াছে। মা যখন সেই জ্যোৎস্না রাতে বসে নহবতের দ্বিতলে বসে ধ্যান করতেন নিস্তব্ধে, তখন কেউ কেউ মায়ের সেই চুল খোলা এবং মাথায় যেহেতু ধ্যান করছেন তখন মাথায় ঘোমটা নেই, ধ্যানমগ্ন সেই মূর্তি কেউ কেউ মাকে দেখেছে। নইলে কিন্তু কেউই অনেক দিন অবধি জানতই না সেখানে মা থাকেন, অর্থাৎ ঠাকুরের স্ত্রী ওখানে থাকেন, কেউ কিন্তু জানতই না অনেক দিন। একদিন সকালের দিকে কি গো তোমাদের কি হয়েছে বলিয়া নহবতের ঘরে প্রবেশ করিয়া শ্রীরামকৃষ্ণ দেখিলেন তাহার একখানি ফটো রহিয়াছে এবং পূজার জোগাড় হইয়া হইতেছে। সহসা তিনি ভাবস্থ হইয়া পড়িলেন ও দু একটি ফুল সেই ফটোর উপর দিয়া বলিতে লাগিলেন, কালে এই ছবি ঘরে ঘরে পূজিত হবে। হ্যাঁ সত্যি, ঠাকুরের এই ছবি এখন ঘরে ঘরে পুজো হয়। আমরা কিছু না হলেও ক্যালেন্ডারে এমন ক্যালেন্ডার আনার চেষ্টা করি যেখানে ঠাকুর মায়ের ফটো থাকবে। আর সেই ছবিতে আমরা এখন যারা ঠাকুরের দীক্ষিত ভক্ত তারাও তো পুজো করেনি, তাছাড়াও আমরা বেশিরভাগ ঘরে কিন্তু ঠাকুর মায়ের ফটো দেখতে পাই। ঠাকুর তখন মা পুজোর জন্য জোগাড় করছিলেন, ব্যবস্থা করছিলেন, আর ঠাকুর তখন ঢুকে পড়েন আর ঘরে নহবতে। তো দেখেন সেখানে ঠাকুরের পুজোর জোগাড় করা হচ্ছে। তখন তিনি হঠাৎ ভাবস্থ হয়ে যান, কারণ এই ধরনের পুজো এবং এই সাজানো পুজো দেখলে ঠাকুর খুব ভাবস্থ হয়ে যেতেন। আর সেইটা হয়তো ভাবস্থ হয়ে ভাবছিলেন অদূর ভবিষ্যতে ঠিক কী হবে, এখন যেটা হচ্ছে হয়তো তখন সেটা ঠাকুর দেখতে পাচ্ছিলেন। আর সেই ফুল ফটোর উপর দিয়ে ঠাকুর এই কথা বলেন, কালে এই ছবি ঘরে ঘরে পূজিত হবে। সত্যি এখন সেটা ঘটছে, আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের সেই তখনকার কথা সত্যি হয়েছে। আজ এইটুকু। আমরা ধীরে ধীরে এইভাবেই ঠাকুর মা স্বামীজিকে জানতে থাকব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।